একটা পরিবারের ভিতর তাকওয়া অবলম্বনের পদ্ধতিটা কি হবে, কেমন হবে? সম্পর্কের একটা জায়গা হলো স্বামী স্ত্রী, স্বামী এবং স্ত্রী তাদের মাঝে যে সম্পর্ক, এটা একরকম বন্ধুত্বের, আবার একরকম অভিভাবক এবং অভিভাবক যার দায়িত্ব পালন করছেন সেই সম্পর্ক। মানে স্বামী একদিকে স্ত্রীর বন্ধু, আরেকদিকে স্বামী পরিবার প্রধান, তার আনুগত্য স্ত্রীকে করতে হবে। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই যে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এখানে ওনারা একজন আরেকজনের প্রতি শুধু ভালোবাসা প্রকাশ করে যাবেন তা না, একে অপরের দ্বীনি বিষয়গুলোর খবর রাখবেন। যদি এমন হয় একজন দ্বীনের বিষয় ভালো জানেন, আরেকজন জানেন না, তাহলে একজন আরেকজনকে দ্বীনের বিষয় জানানোর চেষ্টা করবেন। যেভাবে সুন্দরভাবে যেভাবে কাজটা করা যাবে সেভাবে কাজটা করার চেষ্টা করতে হবে। যে দ্বীনি জ্ঞান একে অপরকে দেওয়ার চেষ্টা করা, নিজেই দিন অথবা কোনো দ্বীনি মজলিসের সাথে এলেম অর্জনের কোনো সূত্রের সাথে যুক্ত করে দেওয়া, যে এর মাধ্যমে যেন তার কাছে দ্বীনি এলেম আসতে শুরু করে। এবং স্বামী স্ত্রী একে অপরের জীবনে খুব কাছের মানুষ, একে অপরের খুব কাছ থেকে দেখতে পাবে যে ওর জীবনে দিন বিরোধী কাজ কি আছে। অনেক সময় মানুষ নিজেকে নিজের একটা মন্দ বিষয় খেয়াল করতে পারে না, অন্যের অনেক বিষয় সে বুঝে, নিজের অনেক মন্দ কাজ সে বুঝতে পারে না। স্ত্রী বুঝতে পারে আমার স্বামীর এই এই বিষয়টা মন্দ, স্বামী বুঝতে পারে স্ত্রীর জীবনের এই জিনিসটা মন্দ, এটা দিন বিরোধী। এভাবে কথা বলা, এইভাবে এই কাজগুলো করা, এইটা শরীয়ত সম্মত না। তখন স্বামী স্ত্রীর উভয়ের কর্তব্য একজন আরেকজনকে একটু শুধরে দেওয়া। এখানে আমরা মনে রাখবো নবীজির ওই কথা, আল মুসলিম মিরআতুল মুসলিম, একজন মুসলিম আরেকজন মুসলিমের আয়না, আয়নার মতো। আয়নার সামনে আমরা দাঁড়াই, দাঁড়িয়ে দেখি যে আমাদের চুল, দাড়ি, টুপি, জামা কাপড় কিছু হয়তো ওলট পালট হয়ে আছে, কোথাও হয়তো ময়লা লেগে আছে, সেটাকে ঝেড়ে মুছে ফেলি, নিজে শুদ্ধ হয়ে যায়, পরিশুদ্ধ হয়ে যায়। একজন মমিন আরেকজন মমিনের জন্য আয়না, একজন আরেকজনের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার অধিকার রাখেন এবং কল্যাণকামী হয়ে একজন আরেকজনের ভুলটা ধরিয়ে দিতে পারেন। আমরা কি আমাদের আয়নাগুলোর উপর রাগ করি যে কেন তুমি বললা আমার জামাটা ওলট পালট, কেন তুমি বললা আমার মুখে একটা ময়লা লেগে আছে? আমরা তো ঘুষি দিয়ে আয়নাটা ভাঙি না, মনে করি যে আয়নাটা আমার জন্য একটা জরুরি জিনিস, সে আমার ভুলটা ধরিয়ে দিয়েছে, আমি ঠিক করি, নিজেকে পরিশুদ্ধ করি। তো স্বামী স্ত্রীর মধ্যে এই সম্পর্কটা হওয়া খুব জরুরি। একজন একজনের দ্বারা নিজে অনেক বেশি পরিশুদ্ধ হবে, নিজের ভুলগুলো ত্রুটিগুলো ধরা পড়বে এবং সেটা একজন একজনের মাধ্যমে সংশোধিত হবে। কিন্তু সেটা হতে হবে এমনভাবে যাতে তাদের সম্পর্কের সবগুলো দিক রক্ষা পায়।
মানে একদিকে তারা যেমন স্বামী যেমন শিক্ষক হতে পারেন, স্বামী যেমন অভিভাবক, সেই সাথে স্বামী তো তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, সেটা যেন বিঘ্নিত না হয়, এটা মনে রাখতে হবে। আরেকটা দিকে আমি গুরুত্ব সহকারে বলতে চাই, সেটা হচ্ছে স্বামী যেভাবে উপার্জন করেন, অনেক জায়গায় এখন স্ত্রীও কর্মজীবী, সেখানে স্বামীদের লক্ষ্য রাখা উচিত স্ত্রীর উপার্জনের পদ্ধতি, পরিবেশ এগুলো কেমন। তো সব জায়গায় তো নারীরা উপার্জনে এখনও আসেনি, মানে সমস্ত নারী তো এখনও কর্মজীবী না, প্রধানত পুরুষরাই কর্মজীবী। তো স্ত্রী, পরিবারের সদস্য, সন্তানাদি যারা আছেন তাদের খেয়াল করা উচিত আমাদের পরিবার প্রধান, তার কাজটা কি, উপার্জনের পদ্ধতিটা কি, সেটা কি বৈধ না অবৈধ। মুসলিম ইতিহাসের একটা বাক্য খুব পরিচিত, এভাবে অনেক কিতাবে আমরা পাই যে আমাদের সালাফ, আমাদের পূর্বসূরিদের মধ্যে এরকম অনেক দেখা গিয়েছে। স্বামী যখন কাজের জন্য বের হচ্ছেন ঘর থেকে, তখন অনেক সময় স্ত্রীরা তাদের হাত ধরে, জামা ধরে বলেছেন যে আমাদের জন্য দুনিয়ার ক্ষুধা সহ্য করা সহজ, জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব না। তা আপনি উপার্জন করতে পারেন আর না পারেন, আমাদের জন্য হারাম কিছু আনবেন না, হারাম কিছু উপার্জন করবেন না, হারাম উপার্জন বাসায় আনবেন না। এটা স্ত্রী বলে দিতেন। অনেকের জীবনে এই ঘটনা আছে। তো পরিবারের যারা স্ত্রী তাদের এই বিষয়, পুরুষ তো অবশ্যই নিজের এই বিষয়টা দেখার দরকার আছে, কিন্তু তারপরও যদি পুরুষরা লাইন হারায়, রাস্তা হারায়, তারা যদি ভুল পথে চলতে শুরু করে, স্ত্রীদের উচিত সেখানে একটা বাধা দেয়া। তো একইভাবে কোথাও যদি স্ত্রী উপার্জন শুরু করে, সেখানেও এটা লক্ষ্য করার বিষয়। সন্তানাদি একটা সময় গিয়ে যখন তারা বুঝবান হয়, তখন তাদের এটা লক্ষ্য করা উচিত আমাদের বাবার উপার্জনটা কেমন। এবং বাবা মাও এই জিনিসটা খেয়াল করা উচিত, একটা বয়সের পরে যখন সন্তানরা বড় হয়, তারা যখন উপার্জনে ঢুকে, তারা কী ধরনের উপার্জনে যাচ্ছে, বৈধ পথে যাচ্ছে না মন্দ পথে যাচ্ছে, উপার্জনের পদ্ধতিগুলো যথাযথ কিনা, বাবা মার পক্ষ থেকেও সন্তানদের এই বিষয়গুলো দেখা উচিত এবং সেই শিক্ষাই দেওয়া উচিত। এমনভাবেই তাদেরকে গড়ে তোলা উচিত যাতে তারা হালাল উপার্জনের দিকে যায়। এটা একটা উপার্জন সংক্রান্ত ব্যাপার। চলাফেরা, যে পরিবেশগুলোতে আমরা যাচ্ছি আসছি, সে পরিবেশগুলো বিষয়ে আমরা এরকম একটা কথাও আমাদের জেহেনে নিতে পারি। আমাদের সন্তানাদি কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, তার বন্ধুবান্ধব কারা, এটা বাবা মার একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাদের লক্ষ্য রাখা উচিত। একটু স্ত্রী একটু এই খোঁজ খবরটা রাখতে পারেন যে স্বামীর বন্ধুরা কেমন, কোথায় যাচ্ছেন স্বামী, কাদের সাথে চলাফেরা করছেন, তাদের মন মানসিকতা ভালো কিনা।
স্বামীও এটা লক্ষ্য রাখতে পারেন, স্ত্রীর বান্ধবী বা স্ত্রী যাদের সাথে মিশছেন, যাদের সাথে চলাফেরা করছেন, তারা কেমন, তাদের মন মানসিকতা কেমন। মানুষ একজন আরেকজনের দ্বারা প্রভাবিত হয়। তো যদি এমন হয় আমাদের পরিবারের কোনো সদস্য এমন কোথাও যাচ্ছেন, এমন এক পরিবেশে যাচ্ছেন, এমন মানুষের সাথে মিশছেন যেটা তার ইমানের জন্য ক্ষতিকর হবে, তার ইসলামের জন্য ক্ষতিকর হবে এবং এর ক্ষতিতে আমরাও প্রভাবিত হয়ে যাব, তাহলে অবশ্যই পরিবারের অন্যান্য সদস্যদের উচিত আরেকজনকে সতর্ক করা। এইভাবে এই বিষয়টা আমরা সামগ্রিকভাবে আমাদের সামগ্রিকভাবে না, এই বিষয়টা সংক্ষেপে আমরা আমাদের মাথায় নিতে পারি। মূল কথা হলো পরিবারের লক্ষ্য রাখতে হবে জান্নাতে যাওয়া, এবং জান্নাতে যাওয়ার জন্য যে রাস্তা যেভাবে সুন্দর হয়, ভালো হয়, সেই রাস্তা সেভাবে গ্রহণ করা। একটা অদ্ভুত ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করব। একজন সাহাবী ছিলেন, সাঈদ ইবনে আমির আল জুমাহি, খুব বুজুর্গ মানুষ ছিলেন। ওনাকে শামের কোনো এক অঞ্চলের গভর্নর বানানো হয়েছিল। তো ওনাকে গভর্নর বানানোর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অঞ্চলে খবর পাঠালেন যে আমার কাছে দরিদ্র লোকদের একটা তালিকা পাঠাও। তালিকা যখন পাঠানো হলো তখন দেখা গেল তালিকার উপরে নাম লেখা সাঈদ ইবনে আমির আল জুমাহি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কে? বললেন, আমাদের আমির। যে লোকটা তালিকা নিয়ে আসলো তারা বলল আমাদের আমির। তোমাদের আমির এত দরিদ্র যে দরিদ্রদের তালিকায় প্রথমেই তার নাম। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য কিছু হাদিয়া পাঠালেন, টাকা পয়সা পাঠালেন যাতে ওনার প্রয়োজনগুলো পূরণ হয়। এখন ওনার কাছে যাওয়ার পর উনি চিন্তা করলেন এত টাকা পয়সা জমা করে রাখবো, মানে ওনাদের দরজায় মানুষ কি ভাবতে পারেন সেটা আমাদের পক্ষে চিন্তা করাও সম্ভব না। ওনাদের কাছে জীবনে সবসময় আখিরাত প্রধান। উনি সব টাকা পয়সা দান করে দিলেন। স্ত্রীকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা, এইগুলো কি আমরা আমাদের কাছে জমা করে রাখবো না এমন কাউকে দিয়ে দিব যে আমাদের প্রয়োজন বুঝে মাঝে মাঝে আমাদেরকে দিবে? তো বললেন হ্যাঁ, আমাদের কাছে জমা করে রাখার চেয়ে এমন কাউকে দিয়ে রাখা ভালো যে এটা ব্যবহার করবে, এখান থেকে একটা উপার্জনও আসবে এবং আমাদের যখন যা প্রয়োজন হবে দিবে। সাহাবী বুঝাতে চাচ্ছেন যে আল্লাহর কাছে দিয়ে দিবেন, আর আল্লাহর কাছ থেকে প্রয়োজন অনুপাতে নেবেন। এই কথা বলে উনি বাসা থেকে সব নিয়ে গিয়ে দান করে ফেলছেন, কিচ্ছু নাই। তো যখন কিচ্ছু নেই তখন খাবারের সময় এটা নাই সেটা নাই। ওনার স্ত্রী বললেন আপনি কিছু নিয়ে আসেন। তো উনি কিছু আনে না, চুপ করে থাকে। তো এক সময় ওনাকে বললে উনি বাসা থেকে বের হয়ে যায়, এদিক সেদিক ঘোরাফেরা করে, সন্ধ্যায় এসে ঘুমিয়ে পড়ে।
তো এরকম কয়েকদিন যাওয়ার পরে একজন ওনার স্ত্রীকে বললেন যে আপনারা তো লোকটাকে কষ্ট দিচ্ছেন, লোকটার কাছে তো কিছু নাই, উনি সব দান করে দিচ্ছেন। এই কথা শুনে ওনার স্ত্রীর মনটা খুব খারাপ হয়ে গেল। উনি বসে বসে কান্না করতে থাকলেন যে এরকম কষ্টের মধ্যে আমরা আছি, লোকটা সব দান করে দিল। তো পরে সাহাবী বললেন, দেখো তোমাদের চাইতে, তোমাদের সাথে থাকার চাইতে জান্নাতে যাওয়ার প্রতি আমি বেশি আগ্রহী। তোমাদের সাথে চলাফেরা করতে গিয়ে যদি, মানে আমি ওনার যে কথাটা বলেছেন সেটা একটু ব্যাখ্যা করে বলছি, ওনার বাক্যটা বলছি না। উনি বলেছেন যে দেখো তোমাদের সাথে থাকা, তোমাদের সাথে চলাফেরা এর চাইতে আমার জান্নাতে যাওয়া, জান্নাতের যে আমাদের ওখানে যে পরিবেশ হবে, ওখানে যে সঙ্গীরা হবে, তাদের সাথে থাকার আগ্রহ আমার বেশি। তার মানে আমি আমার সমস্ত কাজ শুধু এই লক্ষ্যেই করব কিভাবে আমি জান্নাতে যেতে পারি। এখন এই লক্ষ্যে যদি তোমরা আমাদের সাথে থাকতে পারো তো থাকো, আর নাহলে বিদায় নাও। এরপর স্ত্রীও একসময় মেনে নিলেন যে ঠিক আছে, আমাদের জীবনযাপনের লক্ষ্যই হবে জান্নাতে যাওয়া, যা কিছু আমাদের এই পথে সহায়ক আমরা সব কিছু গ্রহণ করব, কষ্ট হলেও গ্রহণ করব, আর যা কিছু আমাদের এখানে বাধা দেয় সেগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। তো আল্লাহ তাআলা আমাদের সকল পরিবারগুলোর লক্ষ্য এটাই বানিয়ে দেন, আমরা যেন সকলে হাত ধরাধরি করে জান্নাতের দিকে যেতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।